জান্নাত থেকে আসছে জমজম কূপের পানি। ২৪ জন ডুবুরি জমজম কূপের তলদেশে গিয়ে নিয়ে এলেন অজানা তথ্য। আল্লাহ পাকের কুদরত দেখে অবাক বিজ্ঞানীরা। বাদশাহ খালেদের শাসনামলে ৬০-এর দশক আধুনিক যন্ত্রপাতি দিয়ে জমজম কূপটি পরিষ্কার করার ব্যবস্থা করা হয়েছিল। পরিষ্কারের কাজটি তত্ত্বাবধান করেছিলেন প্রকৌশলী ইয়াহইয়া কুশক। তার প্রদত্ত বিবরণ থেকে জানা যায়, বড় ধরনের কয়েকটি পাথরের তলদেশ থেকে প্রবল বেগে পানি উৎসারিত হচ্ছে। সবচাইতে বড় পাথরের উপর স্পষ্ট আরবি হরফে বিসমিল্লাহ কথাটি উৎকলিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের সময় কূপের গভীরতা ছিল মাত্র ১৪ ফুট। খলিফা মামুনুর রশিদের আমলে আবারও খনন করা হয় এই জমজম কূপ। এ সময় পানির নিঃসরণ খুব বেড়ে গিয়েছিল, এমনকি কূপের বাইরে পানি উপচে পড়া শুরু করেছিল। দীর্ঘ কয়েক শতাব্দী পর সৌদি সরকার আধুনিক যন্ত্রপাতির সাহায্যে কূপটি পুনঃখনন করেন। ২৪ জন ডুবুরি কূপের তলদেশে গিয়েছিলেন তা পরীক্ষা নিরীক্ষা করার জন্য। ডুবুরিরা দেখতে পান সেখানে রং বেরঙের মাটির স্তর জমাট বেঁধে আছে আর অবিরাম নির্গত পানিকে পরিশোধন করছে। তারা আল্লাহর এ কুদরত দেখে বিস্মিত হন। বর্তমানে জমজম কূপের গভীরতা ৫১ ফুট। আসুন এবার জেনে নেই এক নজরে জমজম কূপের বিস্তারিত। আল্লাহ তাআলার অসীম কুদরতে ৪,০০০ বছর পূর্বে সৃষ্টি। প্রতি সেকেন্ডে ৮,০০০ লিটার পানি উত্তোলন করা হয়। পানির স্বাদ পরিবর্তন হয়নি, জন্মায়নি কোনো ছত্রাক, শৈবাল। সারাদিন পানি উত্তোলন শেষে মাত্র ১১ মিনিটেই পূর্ণ হয়ে যায় কূপটি। এই কূপের পানি কখনো শুকায়নি সৃষ্টির পর থেকে। সৃষ্টির পর থেকে এর গুণাগুণ, স্বাদ ও ঘ্রাণ একই আছে। এই পানি পান করলে সকল ক্লান্তি দূর হয়ে যায়।